অল ত্রিপুরা বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের নতুন কমিটি ঘোষণা হয় আজ, যার চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় এবং সভাপতি প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার দাস। আজ আগরতলা বেসরকারি একটি হোটেলে মিটিং শেষে ঘোষণা দেন দলের নবনিযুক্ত সভাপতি দিলীপ কুমার দাস।
চেয়ারম্যান অ্যাডভোকেট প্রিয়া সাহা, রাজীব মহোদয় এখন সম্বোধন করবেন, সম্বোধন করেন মিডিয়া বন্ধুদের, এই এটার সঙ্গে জড়িত এবং নতুন কমিটি যে নতুন চেয়ারম্যান হিসাবে আছেন জয়ন্ত মল্লিক, অ্যাডভোকেট প্রিয়া সাহা, রাজীব সাহা মহোদয় এখন সম্বোধন করবেন মিডিয়া বন্ধুদের, ওনারা ভীষণ ব্যস্ত, চলে যাবেন।
Association affiliated to Indian Body Building Federation, Tripura State Sports Council, Tripura Olympic Association. তো এটার একটা নতুন কমিটি তৈরি হয়েছে। সেখানে চেয়ারম্যান হিসেবে আছেন মিস্টার শঙ্কর রায়, এটা হচ্ছে আমাদের যে সাবরুমের প্রাক্তন এমএলএ। প্রেসিডেন্ট হিসাবে আছি আমি, vice president mister Amardeep Debbarma, mister Amar Saha, general secretary mister Badal Saha, assistant secretary mister Rupak Biswas, mister Partha Debbarma, mister Jayanta Mallick, treasurer mister Rajib Saha. আর একটা এক্সিকিউটিভ মেম্বার্সের এখানে সাত আট জনের একটা কমিটি কমিটি আছে। তো এইটা নিয়ে নতুন করে আজকে এই কমিটিটা তৈরি হয়েছে।
আগামী দিনে মানে কি কর্মসূচি থাকবে আপনাদের?
এটা স্বাভাবিকভাবে এখন ইদানিংকালে খেলো ইন্ডিয়া বা স্পোর্টসের উপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে দৃষ্টিটা দিয়েছেন, এবং আমরা বিগত কিছুদিন আমরা দেখতে পাচ্ছি যে ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রতিটি ক্ষেত্রে শুধু ক্রিকেট বা মানে ফুটবল বা অন্যান্য খেলায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভারতবর্ষের বিশাল সংখ্যক একটা এই মেডাল যে টেলি সেটা আমরা পাচ্ছি। আর কয়দিন আগেই তো আমরা ক্রিকেটেও আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছি। তো এইসব ইয়ে করে এবং আমাদের আমাদের ত্রিপুরা রাজ্যের যে যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, ইনি একজন ডাক্তার এবং একজন বিশিষ্ট ক্রীড়াবিদ, সেই হিসাবে এটা আমাদের কাছে বাড়তি পাওনা, কারণ মুখ্যমন্ত্রীর কাছ থেকে খেলাধুলার ব্যাপারে বিশেষভাবে উৎসাহ এবং ফান্ডও পাওয়া যায়। তো এখন যে কমিটি আছে এবং তারা এই বডি বিল্ডিংয়ের সাথে যারা সাথে যারা জড়িত, অলিম্পিক অ্যাসোসিয়েশনের লোক আছে, স্পোর্টস কাউন্সিল আছে, এবং তারা যাতে আমাদের ত্রিপুরার বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামে গঞ্জে যে সমস্ত প্রতিভা লুকিয়ে আছে তাদেরকে টেনে নিয়ে আসা, তাদেরকে উৎসাহিত করা এবং ইদানিংকালে আমাদের কতগুলো সামাজিক ব্যাধিরূপে এইডস, নেশা, ড্রাগস এগুলো যেটা আছে, ছেলেমেয়েরা যদি খেলাধুলার দিকে আকর্ষিত হয়, তাহলে এই জাতীয় বাজে নেশা থেকে দূর হবে। তো মানে বডি বিল্ডিংয়ের সাথে সাথে আমি এই বডি বিল্ডিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা ত্রিপুরায় আমরা একটা নেশা বিরোধী, ড্রাগস বিরোধী এইরকম একটা অভিযানও চালাবো, এইটুকু আমাদের পরিকল্পনার মধ্যে আছে।